ও মন্ত্রী, আরে সে রাজসভা শুরু হয়েছে এই বেন্ডিয়া কালে, এখনো গোপাল আয় না কিসের জন্যে?
মহারাজ, আপনি গোপাল গোপাল হরতে হরতেই মরবেন।
মন্ত্রী,
আমি ওই বাইলে কথাটা বলি নাই মহারাজ, আমি বলতে আছি যে গোপালের মধ্যে কি আছে যা আমার মধ্যে নাই। আমাকে বলেন কি লাগবে আপনার?
পার্থক্য আছে মন্ত্রী মশাই।
কি পার্থক্য আছে সভা কবি কও?
রাজসভা শুরু করতে গোপালের নেই জুড়ি, মন্ত্রীর পেট পিঠের সাথে গোপালের বড় ভুঁড়ি।
এ লাথি মারমু কবি, সভা কবি লাথি মারমু মারমু কবি।
এই থামো তোমরা। আচ্ছা মন্ত্রী, গোপাল হাঙ্গারাই তোমার কি হারে যার কারণে ভেন্ডিকালে রাজসভায় আইতে গোপালের দেরি হয়?
গোপাল মনে হয় আঙ্গারায় জুয়া খেলে। কথা সত্য না হইতে পারে।
মহারাজ, মোর মনে হয় গোপাল হাঙ্গারায় ঘুমাইতে পারে না।
ঘুম ছিল না দুটি চোখের পাতায়।
এই থামো তুমি, সভা কবি, ঘুম ছিল না চোখের পাতায়। আর তোমার কথা হয় হলো বাড়া, তোমার কথা হয়। তুমি বিজ্ঞানী মানুষ, তুমি বিজ্ঞান নিয়ে পড়ে থাকবা। গোপাল ঘুম হয়নি রাত্রি, তা তুমি জানলে কি আরে? হ্যাঁ, তুমি কি গোপালের বউ নাকি তুমি গোপালের বাচ্চা শো? হলো বাড়া, গোপালের রাত্রি ঘুম হয় না, তা আমার কাছ থেকে একটা সালসা খালি তো হয়।
তোমার ওই কচুর গাড়ি সেচা সালসা।
সরা মানে কিন্তু বিজ্ঞানী দাড়ি মোছ পাইয়ে গেছে, যেন তোমার আক্কেল হলো না। রাত সবাই বসে কি কথা করতে হয় বোঝো না?
থামো তোমরা, আমি কত টেনশনে আছি। আচ্ছা সভা কবি, তুমি একটা কবিতা কও দেখি, আমার মনোরঞ্জন করো।
রাজসভায় দেরি করে মোদির গোপাল ভার, রাজা মশাই গাবি হলে গোপাল হবে ষাঁড়।
সভা কবি, একটা লাথি মার, আরে লাথি মার।
মহারাজ, আপনি মূর্খদের কথায় কান দিবেন না তো, আমার মনে হচ্ছে গোপাল আসতেছে।
গোপাল আইতে আছে, এটা তুমি কেমনে জানলা রাজপন্ডিত?
মহারাজ, আমি কি? আমি পণ্ডিত। আমি যদি জ্ঞানী না হতাম, আমি যদি গাদাই হতাম, তাহলে তো আমি এই রাজ্যের রাজাই হতাম।
হ্যাঁ হ্যাঁ, এটা তুমি ঠিক কথা কইছো রাজপন্ডিত।
মূর্খের মতো চেঁচাবেন না রাজামশাই, আমি তো টের পাচ্ছি গোপাল ভাঁড় আসতেছে, ওই যে পা ঘষে ঘষে খড়ং পায়ে দিয়ে আসতেছে, আমি তো টের পাচ্ছি।
আসছে গোপাল, যাচ্ছে গোপাল, ভাবছে গোপাল, হাসছে গোপাল। চলে না রে, চলে না রে, চলে না রে, চলে না। হাসির রাজা, জ্ঞানের রাজা, রসিক রাজা গোপাল ভাঁড়। হাসির রাজা, জ্ঞানের রাজা, রসিক রাজা গোপাল ভাঁড়।
হালার পর হালায় আইছে।
গোপাল, রোজ রোজ তুমি এই রাজসভায় দেরি করিয়াও কিচ্ছু কই না, তার আজ কেন দেরি হয়েছে হেঁটে কও।
শোনেন মহারাজ, আমার বুদ্ধির কাহিনী। আমার বুদ্ধির বারে এখন অনেক কিছু অনেক জায়গায় হইয়া যায়। কালকে রাইতে ঘুমাইছি, ঘুমের ঘরে স্বপ্নে দেখি আমি ছোট ঘরে গেছি ছোটটা করতে, ছোট ঘরে গেছি করছি, কিন্তু বেন্যাকালে ঘুম দুইটা দিয়ে ওটা বিছনা হইয়া গেছে। তারপর মহারাজ শোনেন, গিন্নি টের পাওয়ার আগে আমি খাতা কাপড়টি ধুইয়া হইয়া হুগাইয়া তারপরে থুইয়াইছি, যাতে গিন্নি টের না পায়।
মহারাজ, আপনি এই ভুটকুর কথা বিশ্বাস করবেন না, ওই মিথ্যা সিথ্যা বানাইছে না এই কথা।